আমি চুল ফালাই দিছি, তার মানে এই না যে আমার খারাপ কোনো রোগ হয়েছে, খারাপভাবে আমি মরে গেছি, এই সেই, এগুলা কিছুই না। আমাদের বাংলাদেশের মানুষ এতটা জঘন্য, এতটা জঘন্য, এতটা মানে বেয়াদব, এটা না বললেই না।
এক সময়ের জনপ্রিয় টিকটকার অপু ভাই, সবাই তাকে অপু ভাই নামেই চেনেন। তিনি দেশের গণ্ডি পেরিয়ে এখন সুদূর দুবাইতে বসবাস করেন। সেখান থেকেই ভিডিও আপলোড দেন টিকটক ও ইউটিউবে। এদিকে যেমন তার রয়েছে একাধিক ফ্যান ফলোয়ার ও ভালোবাসার মানুষ, অন্যদিকে তার রয়েছে সমালোচকও। সম্প্রতি সময়ে অপু ভাই অসুস্থ হলে তার মাথার চুল ফেলে দিতে হয়, তিনি ন্যাড়া হয়ে যান। সেই অবস্থার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় একটি সোফাতে মাথা ন্যাড়া অবস্থায় দুহাত জোর করে বসে আছেন অপু ভাই, একদম নিস্তব্ধ, চুপচাপ। দেখে মনে হচ্ছে ভীষণ অসুস্থ তিনি। তার ফ্যান ফলোয়ার ও ভালোবাসার মানুষরা ধারণা করে নিলেন অপু ভাইয়ের হয়তো বড় কোনো রোগ হয়েছে। পাশেই দেখা যাচ্ছে তার বান্ধবী একটি ট্যাপ খুলে ব্যান্ডেজ করে দিচ্ছেন। এমন একটি ভিডিও ছড়িয়ে যাবার পরপরই শুরু হয় অপু ভাইকে নিয়ে হাসি তামাশা। অনেকেই বলেন দুবাইয়ের সেই সুগার মাম্মি তাকে চুষে এই হাল করেছে। আবার কেউ কেউ বলছেন ভয়ঙ্কর কোনো রোগ হয়েছে। আবার কেউ বলছেন ভিউ বাড়ানোর নতুন ফন্দি। অসুস্থ হবার পর এভাবেই জনরোষে পড়েন টিকটকার অপু ভাই। সম্প্রতি সময়ে তিনি তার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওর মাধ্যমে জানালেন তার কি রোগ হয়েছে, কেন তিনি মাথার চুল ফেলে দিলেন। সেই সাথে তিনি বাংলাদেশে যারা বিকৃত মস্তিষ্কের লোক তাদেরও ধুয়ে দিলেন। বললেন মানুষের রোগ হতেই পারে, তাই বলে তাকে নিয়ে এইভাবে ঠাট্টা মশকরা করা উচিত হয়নি।
এটা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের মানুষ এতটা জঘন্য, এতটা জঘন্য, এতটা মানে বেয়াদব, এটা না বললেই না। এখানে আমি একটা বাইরের কান্ট্রিতে আছি, I hope দশ কান্ট্রির মানুষের সাথে চলাফেরা হয়, কথা হয়, আমি দেখি তাদেরকে যে তারা কিভাবে, অ্যাটলিস্ট শত্রু কেউ যদি একটা ধরেন একটা শত্রু যদিও অসুস্থ হয়, তাকে নিয়েও মানুষ হাসি ঠাট্টা করে না।
আপনারা ফেসবুকে, অনলাইন প্ল্যাটফর্মে আপনারা যা শুরু করে দিচ্ছেন শুধুমাত্র ভিউর কারণে, কসম খোদার ভাই, শুধুমাত্র ভিউর কারণে আপনারা এই জিনিসগুলা করতেছেন। আসলে না, এটা না, এটা করা ঠিক না। হয়তো কালকে আপনিও তো অসুস্থ হবেন, তখন আপনাকে নিয়ে যদি কেউ হাসাহাসি করে,
অপু ভাই তিনি জানালেন তার বড় কোনো রোগ হয়নি, তার প্রচণ্ড মাথা ব্যথা হয়েছে, তিনি ডক্টরের পরামর্শে তার মাথার চুল ফেলে দেন। এতেই যে তিনি এভাবে মানুষের রোষানলে পড়বেন তা তিনি কল্পনাও করেননি। সবশেষে তিনি সবার সুস্থতা ও দোয়া নিয়ে বিদায় নিলেন। বললেন, মানুষের দুর্দিনে তার অসুস্থতা নিয়ে হাসি মশকরা করা উচিত না।
চুলও ফেলাই দিতে হয় কারণ মাথা ব্যথা এত বেশি আমার শুরু হয়েছে। অ্যান্ড আমি ডক্টরের কাছে যাই, ডক্টর বলছে রিল্যাক্সে থাকার জন্য, কোনো টেনশন যেন না করি, এই সেই আর কিছু না, নর্মালি। তো আমি চুল ফালাই দিছি, তার মানে এই না যে আমার খারাপ কোনো রোগ হয়েছে, খারাপভাবে আমি মরে গেছি, এই সেই, এগুলা কিছুই না। নর্মালি মানুষ অসুস্থ হয়।